হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। বং ইন মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন কাটলো সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব।
সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকে রবিবার, সকাল সাড়ে আটটা মতো বাজে এখন। আর ঘুম থেকে উঠে একটু চোখ যেতেই দেখলাম চারপাশটা আলোয় ভরে আছে। আজকে খুব সুন্দর রোদ উঠেছে, আর সেজন্যই ঘরের সব জানলা দরজাগুলো ভালো করে খুলে দিলাম। ওদিকে ঘর পরিষ্কার করা হয়ে গেছে সকাল সকাল। এখন একটু ব্রেকফাস্ট করে নেওয়ার পালা। আর আজকের ব্রেকফাস্টটা একটু ঝটপট করে নিতে হবে, কারণ আজকে যেহেতু ভালো ওয়েদার হয়েছে সেহেতু চটপট একটু ঘুরতে যাওয়ার প্ল্যানও হয়ে গেল। যদিও এই প্ল্যানটা আগে থেকেই ছিল, তবে যেহেতু ওয়েদারটা ভালো সেহেতু একটু আগে থেকেই বেরোবো। তো জলখাবারে বানাচ্ছি হচ্ছে এগ স্যান্ডউইচ। ওদিকে ডিমগুলোকে সেদ্ধ করতে দিয়েছি, আর এইগুলো এখন ব্রেডগুলোকে একটু সেঁকে নিয়ে অল্প করে বাটার লাগিয়ে নিচ্ছি। এর সঙ্গে আরও কিছু সবজি টবজি অ্যাড করে সুন্দর করে বানালে ভালোই হতো, কিন্তু অত ধৈর্যও নেই আর অত সময়ও নেই। শুধু ডিম সেদ্ধগুলোকেই একটু নুন গোলমরিচ দিয়ে সেগুলোকেই পাউরুটির ভেতরে দিয়ে খাবো, এটাও খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। ডিমগুলো এত গরম, হাতে করে ভালো করে মাখতেও পারলাম না। এদিকে এটা আমি বানাই, আর ওদিকে নীল গেছে বাজার, ওকে সকাল সকাল আজকে বাজার পাঠিয়ে দিয়েছি। আজ তো রবিবার, বাজার না গেলে ভারী মুশকিল। তবে বাজার থেকে বেশি কিছু আনার নেই, অল্প করে একটু চিকেন নিয়ে আসবে আর অল্প একটু শাক। ওই চিকেনের ঝোলটাই করে রেখে তারপরে চটপট রেডি হয়ে আজকে বেরিয়ে যাব। যদিও দুপুরে খাওয়া দাওয়ার প্ল্যান বাইরেই, তবু রান্নাটা একটু করে যেতে হবে, কারণ আজকে রবিবার, ঘুরে এসে বিকেলবেলা রান্নাবান্না করার মুড আমার একটুও থাকবে না। তো এই যে আমার ব্রেকফাস্ট একেবারে রেডি, খাওয়া দাওয়া করে নিই, তারপরে রান্নাঘরে আবার ব্যাক করব। তাড়াহুড়োতে তখন আর ভিডিও করিনি। চিকেন কষা প্রায় হয়ে গেছে, অল্প করে একটু জল ঢেলে দিয়েছি, এটা আরেকটু ঢাকা দিয়ে ভালো করে হবে। আর ততক্ষণে আমি স্নান করে সেজেগুজে একেবারে রেডি হয়ে যাব। এই এক কড়াই চিকেনের ঝোল করে রাখলাম, এটা আজকে রাত্রে, কালকে সকালে আরামসে দুজনের সুন্দর মতো হয়ে যাবে। ব্যাস মোটামুটি হয়ে গেছে। এখন অল্প করে ধনেপাতা দিয়ে ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। আজকে যেরকম সুন্দর চিকেনের থেকে গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে বাইরে খাওয়া দাওয়ার প্ল্যানটা ঠিক না থাকলে একটু গরম গরম ভাত দিয়ে চিকেনের ঝোল খেয়ে বেরোলেই ভালো হতো। যাই হোক, চলুন রেডি হয়ে বেরোই।
এখন দুপুর বারোটা মতো বাজে। রাবাংলায় আজকে প্রচণ্ড রোদ। মার্কেট অবধি পৌঁছে গেছি, দেখলে বুঝতেই পারবেন কী রকম আজকে রোদ উঠেছে। আর যেহেতু আজকে এত রোদ এত গরম, সেই জন্য রাবাংলায় রাস্তাঘাটে খুব একটা লোকজন দেখা যাচ্ছে না। এই যে কি অবস্থা দেখুন, গাড়ি ছাড়া আর সামনে নীল ছাড়া কাউকে দেখতে পাবেন না, পুরো রাস্তা এরকম ফাঁকা। তবে আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আমি সেজে খুঁজে এত রোদ এনজয় করতে করতে যাচ্ছি বুদ্ধা পার্ক। আসলে আজকে নীলের এক বন্ধু আর তার ওয়াইফ আসছে বুদ্ধা পার্ক, মানে তারা সিকিম ঘুরতে এসেছে, সেই জন্যই বুদ্ধা পার্ক বেড়াতে আসছে, আর আমরাও সেজন্যই বুদ্ধা পার্কে এসেছি। তবে আমি আজকে বুদ্ধা পার্কে এসে এক্কেবারে হতবাক। রাবাংলার রাস্তাঘাটে সেরকম লোক না থাকলেও প্রচুর গাড়ি আসছিল, তবে আমি বুঝতে পারিনি যে তার ভিড়টা এরকম হবে। কীরকম ভিড় দেখেছেন? এখন প্রচণ্ড গরম বলে পাহাড়ে যে কোনো ট্যুরিস্ট প্লেসে প্রচুর প্রচুর ভিড় হচ্ছে, আর Ravangla বুদ্ধ পার্কেও আজকে প্রচণ্ড ভিড়। সচরাচর তো খুব একটা সেরকমভাবে লোক দেখি না, তবে আজকে এত ভিড় দেখে ভালোও লাগছে। তো এখন দোকানে এসেছি, ওই যারা আসছে তাদের জন্যই একটু গিফট নেব। তো বুদ্ধা পার্কের ভেতরে অনেকগুলো দোকান আছে, আমি এর আগেও একটা ব্লগে শেয়ার করেছিলাম। এই দোকানগুলোতে গিফটের আইটেম প্রচুর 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 ভ্যারাইটিস, তো এখান থেকেই তাদের জন্য অল্প একটু গিফট নিয়ে নেব। তবে আজকে এই দোকানগুলোতেও বেশ ভিড়। যাই হোক, ওখান থেকে গিফট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর আজকে চারপাশটা না ভীষণ সুন্দর লাগছে, স্লিপিং বুদ্ধা আর বুদ্ধার মূর্তি দুটো একসাথে ভারী সুন্দর দেখালো। তো চলুন নিচে যাই, সবাই যখন এসেইছে আর আমরাও যখন বুদ্ধা পার্কের ভিতরেই আছি, একবার মূর্তি নিচে থেকেই বরং ঘুরে আসি। দেখলেন তো মন্দিরের বাইরে কীরকম বড় লাইন পড়েছে। আজকে মন্দিরের ভেতরে কি আছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে কত রকমের যে নোট দিয়েছে, বিভিন্ন দেশের বিভিন্ন রকমের নোট এই বুদ্ধমূর্তির নিচে সবাই প্রণামী হিসেবে দিয়েছে, সেজন্য ওটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভেতরে ক্যামেরা সেরকমভাবে অ্যালাউড নয়, তাই আর বাকি ভিডিওটা করতে পারিনি। বাইরে এখন কতগুলো ফটো তুলে নেওয়ার পালা। যতবারই বুদ্ধা পার্ক আসি না কেন এই জায়গাটাতে আমার দু একটা ফটো তুলে নেওয়া চাই চাই। তবে আজকে এখানে আর ফটো তুলে বেশিক্ষণ সময় নষ্ট করব না, কারণ যারা আমাদের সঙ্গে ঘুরতে এসেছে তারা এরপরে পেলিং চলে যাবে। রাবাংলায় স্টে করলে হয়তো আমাদের বাড়িতে থাকতো, মজা করতো, সেটা তো হলো না। তবে যাই হোক, আজকে ওদের দৌলতে বুদ্ধা পার্কের ভেতরে যে আরও একটা নতুন জিনিস আছে সেটা আমারও দেখা হলো। বেশ কিছুদিন হলো বুদ্ধা পার্কের অডিটোরিয়ামের ভেতরে একটা মিউজিয়াম খুলেছে, আর এই মিউজিয়ামটা আজকে আমি প্রথমবার দেখছি। ভীষণই ছোট্ট, তবে বেশ অন্যরকম জিনিস দিয়ে সাজানো। বেশিরভাগই ওই বুদ্ধিস্ট জিনিসপত্র বা সিকিমের লোকাল জিনিসপত্র দিয়ে সাজানো, আর তার সঙ্গে প্রচুর প্রচুর ওয়াল হ্যাঙ্গিং বা পোস্টার রেখেছে। এই জায়গাটা নতুন হলেও আমার কিন্তু বেশ ভালো লাগলো। আমি যে কোনো মিউজিয়ামই দেখতে ভীষণ পছন্দ করি, আর সেজন্যই এই মিউজিয়ামটা দেখে আমার বেশ ভালো লাগলো। আর এই ছবিটাতে সুন্দর করে শেয়ার করা আছে বুদ্ধা পার্কের মূর্তিটা কিভাবে তৈরি করা হয়েছে। হাতে যেহেতু বেশি সময় নেই সেজন্য ভালো করে আজকে এই জায়গাটা ঘোরা হলো না, পরে আর একদিন এসে আপনাদের সঙ্গে ডিটেলস এটা শেয়ার করব। ওখান থেকে এখন বাইরে চলে এসেছি। বাইরে এইদিকে দোকানগুলোতেও আজকে প্রচণ্ড ভিড়। এই ছোট্ট ছোট্ট দোকানগুলো আজকে প্রত্যেকটা দোকানেই কিন্তু বেশ ভিড়। আর এরকম ভিড় দেখতে কিন্তু মাঝে মাঝে এই ফাঁকা জায়গায় ভালোই লাগে, মনে হয় কোনো একটা ফেস্টিভ্যাল চলছে। কীরকমভাবে ভিড় হয়েছে দেখবেন, এই দেখুন প্রচুর প্রচুর লোক। এত লোক বুদ্ধা পার্কে কোনো ফেস্টিভ্যাল ছাড়া আমিও অন্তত দেখি না। যাই হোক চলুন, বুদ্ধা পার্ক ঘোরা তো মোটামুটি শেষ, এবার বরং বাইরে যাই, গিয়ে লাঞ্চটা সেরে ফেলি। তো বাইরে এসে গাড়ির পার্কিংটা শুধু আমি একবার তাকিয়ে তাকিয়ে দেখছি, দেখেছেন কি অবস্থা। হোটেলের ভেতরেও আমাদেরকে বসার জায়গা করে দিতে পারলো না। একটু খানিকক্ষণ দাঁড়িয়ে আছি, খাবারটা অর্ডার দিয়ে এসেছি। তো ফাইনালি অর্ডার করা হয়েছে। আর আজকে এত ভিড়, পছন্দ মতো সেরকম কিচ্ছু পাওয়া গেল না। তো আমরা দুটো চিকেন থালি অর্ডার করেছিলাম আর সেগুলোই দিয়ে গেছে। চিকেন থালিতে দিয়েছে মুসুর ডাল, চিকেন কষা, এটা লাউয়ের তরকারি, পাঁপড় ভাজা, আলু ভাজা আর ওই একটু লঙ্কা পেঁয়াজ। তবে যাই হোক, এই দুপুরবেলায় এখন যেরকম খিদে পেয়েছে আর সবার সঙ্গে বসে এক জায়গায় এরকম গরম গরম ভাত ডাল পেলে এর থেকে ভালো কিছু হয় না। তো চলুন খাওয়া দাওয়া শেষ করি, তারপরে এখান থেকে বাড়ি যাব। এখন ঘড়িতে বিকেল পাঁচটা মতো বাজে। বাড়ি ফিরে এসে একটু রেস্ট নিয়ে এখন বারান্দায় এসেছি। আর বারান্দায় এসে বেশ খানিকক্ষণ দাঁড়িয়েই আছি। আজকে আকাশটা এত সুন্দর করে সেজে উঠেছে যে শেয়ার না করে পারলাম না। সন্ধ্যের পর থেকে হয়তো ভালো বৃষ্টি হবে, ওই দিকের পাহাড়ে প্রচুর মেঘ জমেছে, তবে আকাশটা দেখতে কিন্তু ভারী ভালো লাগছে। এখানে যতই পাহাড়ের একঘেয়ে জীবন হয়ে যাক না কেন, এই রাবাংলার প্রাকৃতিক সৌন্দর্যের কাছে কিন্তু সব কিছু হার মেনে যায়। তখন এই মাঝে মাঝে এরকমভাবে আকাশের রং পরিবর্তন হতে দেখি, তখন মনে হয় এর থেকে ভালো জায়গা বোধহয় আর কিছু হয় না। আমি আধা ঘন্টা থেকে দাঁড়িয়ে আছি, আস্তে আস্তে আকাশটা নিজের রং পরিবর্তন করছে, এখন গোধূলি বেলার মতো হয়েছে। কি ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আজকে সারাদিনের ওয়েদারটাও ভীষণ ভালো ছিল, আর সেজন্যই বোধহয় বিকেলটাও আরও বেশি সুন্দর।
আজকের বিকেলটা কিন্তু একেবারেই আমার মন ভালো করে দিয়েছে। আরও একটু মন ভালো করে নিতে চা বসিয়ে এসেছিলাম, চা হয়েও গেছে। তো বিকেলবেলা এখন চা খাওয়ার পালা। আর আজকে ওয়েদারটা এত সুন্দর, সারাদিনটা এত ভালো করে কাটলো, তাই নর্মালি চা খেতে ইচ্ছা করলো না। একটু লিকার টি বানিয়েছি, তাতে সমস্ত কিছু দিয়ে ওই মশলা চায়ের মতো বানিয়েছি। আর সঙ্গে আমার খুব পছন্দের এই টিপটটাও বের করেছি। এটা সচরাচর আমি ইউজ করি না, কারণ খালি মনে হয় ইউজ করতে গিয়ে যদি ভেঙে ফেলি, সেজন্য মাঝে মাঝে যেদিন এরকম খুব সুন্দর দিন হয় সেদিন একটু সাজিয়ে গুছিয়ে চা নিয়ে বসি। তো এই হচ্ছে আমার বিকেলের চা, গরম গরম মশলা লিকার টি আর তার সঙ্গে একটু ঝুরি ভাজা। আর এই চা খেতে খেতেই এবার খুব পপুলার একটা ওয়েব সিরিজ দেখে নেওয়ার পালা। সারাটা সপ্তাহ ওয়েট করেছিলাম কবে রোববারটা আসবে, একটু ফাঁকা হব আর পঞ্চায়েত সিরিজটা দেখব। আজকে এটা দেখে শেষ করব। যাই হোক, চলুন এটা দেখে শেষ করি। আর তার সঙ্গে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। পরে আবার কোনো একটা ভিডিওতে আপনার সঙ্গে দেখা হবে, কথা হবে। আর ততক্ষণের জন্য সবাইকে টাটা।